ওই গো তরিকুল মা, আমি বাজারে যেতেছি।
ধরেন পেঁয়াজ নিয়ে আসেন আর লবণ নিয়ে আসেন মনে করে।
এইটা আনো সেইটা আনো, একবারও তো কইলা না আজ বাজার থেকে কিছু আনতে হইব না।
সব কিছু আগে অগ্রিম নিয়ে এসে তাইলে আর কমো না।
কোথায় আপনাদের ছেলে? কোথায়? তরিকুল ডাকুন।
তরিকুল বাসায় নাই। তুমি কেডা?
এই মেয়েটা তো লামিয়া।
হ্যাঁ,
আমি বেয়াদব কিছু বুঝি না। আমি এই ঘরে আসছি বউ হওয়ার জন্য, আপনার ছেলেকে ডাকুন।
আমার তরিকুলের বিয়া ঠিক হয়ে গেছে, কথাবার্তা অনেক দূর আগায় গেছে। এই সময় তো তোমার লগে আর বিয়া দেওয়া যাবে না। তাছাড়া তোমার এই আচার ব্যবহার যা দেখলাম, তোমার লগে ওর কিছুতেই যাইব না।
এই আমি বসলাম, আপনার ছেলের সঙ্গে বিয়ে না হওয়া পর্যন্ত আমি এক চুলও নড়ব না।
এই সেমরি, ঝাড়ু দিয়ে পিড়ে এত ঘর থেকে খেলাইয়া দিব কিন্তু।
আহা, তরিকুলের মা, মাথা ঠান্ডা করো। পোলা যে কাণ্ডটা ঘটাইছে, এটা যদি পাঁচ কান হয় গ্রামের মানুষ জানতে পারে, তাহলে আমাকে মান সম্মান কিছু থাকবো না।
তুমি এসব কি করতেছো?
আমি যা কই।
আমি আর ফিরে যাব না।
আহ, তুমি চুপ করো। তুমি তো বিয়া করতে আসছো তাই না? আচ্ছা, তুমি বিয়া করবা।
তুমি এসব কি করতেছো?
আহা, বুঝতে পারতেছো না, ও বিয়া না করে যাইব না।
আমরা তো আজকে এখানে একটা বিষয় নিয়ে বসছি।
হ্যাঁ, আমরা জানি এখানে একটা ঝামেলা নিয়ে।
জি জি জি।
হ্যাঁ,
হ্যাঁ
আর না নিলে আর তরিকুল এটা লিয়া আমরা বলছি, এটা সমাধান করে দেন।
হ্যাঁ, কি বলে?
হ্যাঁ, মাতবর সাহেব, ওদের মধ্যে একটা খুব ঝামেলা চলছে বেশ কিছুদিন যাবত, এটা একটা সমাধান করে দেন তো।
হ্যাঁ, তোরগুলো ডাকেও।
তরিকল, তরিকল, এদিকে আসো।
আপা কি হয়েছে?
দেখো মাতবর সাহেব কি কয়।
এই তুই কেমন পুরুষ রে, বউ পিঠা বাবার বাড়ি পাঠাস, তোর লজ্জা করে না?
তার আচরণ ভালো না।
তোর আচরণ কি ভালো?
এই মাতবরের মুখে মুখে তর্ক করিস না।
হ্যাঁ, তুই যেন আজকে বড় মেয়ের সাথে কোনো দুর্ব্যবহার করবি না। তার মিয়া, তুমিও তোমার স্ত্রী যেন দুর্ব্যবহার না করে,
জি
ঠিক আছে? এই মেয়ে যাও।
যাও, বৌমারে ভিতরে নিয়ে যাও। আর ইয়া, ওই সায়রা বেগম, বিয়ান সাহেবের ভিতরে নিয়ে যাও।
জি
বেন সাহেব আজকে আপনি থাকেন, এবার বেড়াই
আসেন বেঞ্চে বসেন।
যান।
আমরা বড় কইছে।
মতো তো শেষ হলো।
তাহের মিয়া, আপনি কি চান এখন?
অনেক সহ্য করছি, জোর করে কি সংসার করানো যায়?
আমরা চাই না, আমার ছেলে যদি সংসার করতে চায় তাহলে করতে পারে।
কি তোমার কথা পড়াশোনা লামিয়া বলো।
আমি অনেক চেষ্টা করছি সংসার করতে, তারা সবসময় সবাই মিলে আমার উপরে অত্যাচার অপদস্থ করছে, যাতে আমি নিজেই বাড়ি থেকে চলে যাই।
আমি তাহলে তুমি কি চাও?
সে যদি আমার এনে আলাদা সংসার করে তাহলে আমি সংসার করব, আর যদি আলাদা সংসার করার পরেও আমার উপর অত্যাচার করে তাহলে আমি মামলা করব, নয়তো আমার এই বাড়িতে থাকার কোনো ইচ্ছাই নেই।
আমার মেয়েটারে একদিনের জন্য শান্তি দেয় না।
শান্তি না পেলে চলে যা।
এর পরের বৈঠকে আমরা ভালো একজন আলেমকে রাখবো।
ঠিক আছে, আমরা 2টা মাস সময় দেন, তার সমস্ত দেনা পাওনা আমি শোধ করে দিই, তারপরে তালাক দেব।
ওকে যান।